দিনে দিনে বাড়ছে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে বিশ্ব উষ্ণায়ন আমরা মনুষ্যজাতি মুনাফার লোভে উন্নয়নের নামে জঙ্গল কেটে সাফ করে তৈরি করতে ব্যস্ত কংক্রিটের জঙ্গল যার ফলে বিশ্ব জুড়ে কমেছে গাছপালার সংখ্যা স্বাভাবিক কারণে প্রকৃতির রসে পড়তে হচ্ছে বিশ্ববাসীকে ধীরে ধীরে বেড়েছে পৃথিবীর তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ছে সূর্যের তেজ ৪৫ থেকে সাতচল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছেছে তাপমাত্রা এর থেকে রক্ষা পেতে একমাত্র ভরসা গাছপালা তাই আমাদের উচিত প্রচুর পরিমাণে গাছপালা লাগানো আগামী পাঁচ বছর এভাবে চলতে থাকলে পৃথিবীর তাপমাত্রা কোন জায়গায় পৌঁছাবে সেটা ভেবেই শঙ্কিত হতে হচ্ছে এখন থেকেই তাই প্রত্যেকটি মানুষের এই মুহূর্তে চারা গাছ রোপণ করা কর্তব্য হয়ে দাঁড়িয়েছে নতুবা আগামী প্রজন্মকে প্রকৃতির সাংঘাতিক রোসরের মুখে পড়তেই হবে একথা মাথায় রেখে শনিবার পাণ্ডবেশ্বর বিধানসভার শ্যামসুন্দরপুর গ্রামের প্রভোধ ঘোষ সুজিত চক্রবর্তী গ্রামের অন্যান্য লোকেদের উদ্যোগে শ্যামসুন্দরপুর এর হাসপাতালের সন্নিকটে প্রায় দুশোটি গাছের চারা রোপণ করা হলো। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোলিয়ারের এজেন্ট অনুপ মণ্ডল ইশিয়ালের বাবু পল্লব আচার্য প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ ডাক্তার পল্লব আচার্য জানান বর্তমান সময় খুব প্রয়োজন চারা গাছ রোপণ করার তাই এই মুহূর্তে প্রত্যেকটি মানুষকেই এগিয়ে আসতে হবে গাছ লাগাতে কেননা আগামী দিনের গাছ না বাঁচাতে পারলে সমস্ত প্রাণিকুল সাংঘাতিক সংকটে পড়বে বলে মনে করেছেন তিনি বলবো দেখুন এই তো আজ থেকে দুদিন আগে মানে পাঁচ তারিখে আমাদের এনভারনমেন্ট ডে ছিল গোটা বিশ্বব্যাপী পরিবেশ দিবস সে পরিবেশ দিবসে আমাদের তার আগে থেকে আমাদের কথাবার্তা বলা ছিল যে গাছ সমেত সচেতন করা মানুষের তো প্রয়োজন গোটা ব্রহ্মাণ্ডকে ধরে রাখছে গাছ একমাত্র এই যা আছে যার কাছে সবই উপকারের বস্তু কোনো কিছু অপকারের বস্তু নাই সুতরাং আমরা এই গাছ লাগাবার জন্য যে প্রবোধ মন্ডলের নেতৃত্বে এখানে বাগানের আমাদের ওদের হনুমান মন্দির সামনে বাগানে ধর্মবীর এরা বাগানের জন্য এবং গাছের জন্য খুব উৎকৃত এদেরকে আমরা বলেছিলাম যে ঠিক আছে এভর্নমেন্ট ডেতে আমরা এক হাজার গাছ আমরা এখানে সেখানে পুঁতবো সেটা আর দুদিন ধরে চলছে প্রোগ্রাম আজকে কতগুলো নেওয়া হল বাঘকলে এরিয়া হসপিটালের সামনে পোবোধ মণ্ডলের নেতৃত্বে আজকে গাছ বৃক্ষরোপণ করা হল এটা আমাদের ডাক্তারবাবু ছিলেন তীলাবন করে এজেন্সি সাহেব এসেছিলেন কতগুলো গাছ পোঁতা আজকে আজকে মোটামুটি দেড়শো আগামী দিনে কি পরিকল্পনা আগামী পরিকল্পনা আছে যে আরো যেসব জায়গাগুলো আছে ভেস্টন ল্যান্ড বা যাওয়া আছে আমরা কিছু এদিকে ম্যানেজমেন্টের কাছে বা পঞ্চায়েতের কাছে সাহারা নিয়ে ফেনিসিং দিয়ে আমরা আরও বৃক্ষরোপণ যাতে করব আমাদের পূর্ণ আছে যে আমাদের কমসে কম দু হাজার চব্বিশে কমসে দশ হাজার গাছের প্রোগ্রাম আমরা যার করতে পারি আজকে যে শ্যামচন্দ্রপুর গ্রামবাসী এবং আমাদের এরিয়া হসপিটালের কর্মচারীবৃন্দ যে একটি উদ্যোগ নিয়ে শ্যামচন্দ্রপুর হসপিটালের সংলগ্ন বাগানটিতে গাছ বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছে সেটাকে আমি সাধুবাদ জানাই এবং আপনারা সকলেই জানেন আজকে বিশ্ব উষ্ণায়ন কী পর্যায়ে পৌঁছেছে এবং প্রতি বছর গ্লোবাল টেম্পারেচার বাড়ছে এবং এর গ্রিন হাউসের পক্ষে বিভিন্ন ধরনের রোগ চারিদিকে সংক্রামিত হচ্ছে এবং আজকেই যদি আমরা এই সঠিক পদক্ষেপ না নিই এবং বৃক্ষরোপণের দ্বারা মানুষের যে অক্সিজেনের যে প্রয়োজন সে একটা বৃক্ষ রোপণ করলে একশো জন মানুষকে অক্সিজেন দিতে পারে সেই জন্য আজকে এই উদ্যোগের ফলে এই সকলকে এই উদ্যোগ নেওয়া উচিত এবং বৃক্ষ রোপণের উপর সকলকেই বিশেষভাবে উদ্যোগ নিয়ে এই ব্যাপারটাকে চালিয়ে যাওয়া উচিত তাহলেই আমরা এই গ্লোবাল ওয়ার্মিং থেকে রক্ষা পাব এবং বিশ্ব উষ্ণায়নের দিকে আমরা থেকে কমানোর জন্য আমরা এগিয়ে যেতে পারবো পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মন্ডলের রিপোর্ট টিভি টোয়েন্টি বাংলা